এরপরে যে খবরে চোখ রাখবো, আমরা জানি যে বিদেশ মন্ত্রী তিনি কিন্তু আগেই ঘোষণা করেছিলেন যে পাকিস্তানিদের ভিসা ক্যান্সেল করা হবে, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা দীর্ঘমেয়াদী পাকিস্তানিরা রয়েছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে হিন্দুরা স্পেশালি, তাদের কিন্তু ভিসা ক্যান্সেল হবে না, অর্থাৎ তাদের ভিসা ক্যান্সেল করা হবে না। পাকিস্তানিদের এবং পাকিস্তানিদের যে সমস্ত মেডিকেল ভিসা জারি করা হয়েছে সেগুলোরও বৈধতা বেঁধে দেওয়া হয়েছে, বৈধতা থাকবে শুধুমাত্র উনত্রিশে এপ্রিল পর্যন্ত। তবে পাকিস্তানের হিন্দু পাকিস্তানিরা, অর্থাৎ ভারতে যে সমস্ত হিন্দু পাকিস্তানিরা রয়েছে তাদের ভিসা কিন্তু ক্যান্সেল হবে না, অর্থাৎ সেক্ষেত্রে নিয়ম শিথিল করেছে দিল্লি। বিদেশ মন্ত্রক জানিয়েছে ইতিমধ্যেই পাকিস্তানি হিন্দুদের যে দীর্ঘমেয়াদী ভিসা দেওয়া হয়েছে তাদের ক্ষেত্রে এই ভিসা বাতিলের নিয়ম প্রযোজ্য নয়, এমনটাই কিন্তু জানিয়েছে কেন্দ্রীয় সরকার। এই বিষয়ে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম আন্তর্জাতিক বিশেষ সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে, তিনি কি বলেছেন শুনবো।
হ্যাঁ, ভারত সরকার তো যে আইনটা করেছে সিএএ, সেখানে তো এই ধরনের একটা পার্থক্য রেখেছে যে হিন্দুদের সঙ্গে বা যে সমস্ত হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি তাদের সঙ্গে মুসলমানদের একটা পার্থক্য রেখেছে। এই বৈষম্যটা আমরা লক্ষ্য করেছি, সেটা শুরু হয়েছে, আগে ছিল না। তো একই কারণে তারা ভারত সরকার মনে করছে যে যারা সংখ্যালঘু সেই সমস্ত পার্শ্ববর্তী দেশে তারা বিপন্নতার মধ্যে আছে, এবং এখন যদি যে সমস্ত হিন্দু ভারত পাকিস্তান থেকে ভারতে এসেছেন তারা যদি এক্ষুনি ভিসা ক্যান্সেল করে দেওয়া হয় তাহলে তো পাকিস্তানে চলে যেতে হয়, তাহলে সেখানে আবার তারা বৈষম্যের শিকার হতে পারেন। এই একটা ধারণা ভারত সরকার নিশ্চয়ই করেছে যে তাদেরকেও যদি চলে যেতে বলা হয় সেটা একটা বিপজ্জনক। কারণ কোথাও সরকারের পারসেপশনে এসে মনে হচ্ছে যে একটা ধর্মযুদ্ধ হচ্ছে ইসলাম ধর্মের সঙ্গে এখানকার অন্য যে সমস্ত প্রিভিলেন্ট ধর্ম আছে, ইন্ডিক রিলিজিয়ন যাকে বলা হয়, হিন্দু ইত্যাদি, তাদের মধ্যে কোথাও একটা বোধ একটা ধর্মযুদ্ধ চলছে, সেখানে অন্য ধর্মের মানুষরা নিপীড়িত হচ্ছেন, তারা তাদেরকে বেছে বেছে হত্যা করা হচ্ছে, যেটা আমরা দেখলাম আহ পহেলগাঁওতে হয়েছে, এবং আমরা এরকম ঘটনা ভারতবর্ষে নানান জায়গায় রয়েছে। তাই জন্যই বোধ হয় এই শিথিলতা, এটা হয়তো ভারত সরকারের কাছে অনুরোধ এসেছে হতে পারে, এবং ভারত সরকার নিঃসন্দেহে চাইবে না যে যাদের এমন একটা সিদ্ধান্ত নিলাম যেটা ভারত সরকার অন্য আইনের থেকে সিএএ আইনের এটা পরিপন্থী হয়ে যাবে যদি তারা বলে হিন্দুদের, খালি হিন্দুদের ছাড়াও যদি যারা জৈন, পার্সি যারা যাদের সিএএ আইনে ছিল তাদের একসঙ্গে ব্যাপারটা যদি করা হতো তাহলে ভালো হতো। অথবা আহমদিয়া যারা পাকিস্তানে তারা খুবই উৎপীড়িত, তাদের কেউ কেউ অনেকেই ভারতে আছেন, তাদেরও সংক্রান্ত যদি এই ধরনের শিথিলতা থাকে তাহলে আইনটার বরবেশটা থাকে এবং তারা যাদেরকে তারা দেশে ফেরত গেলেই কিন্তু তাদের তাদের উপর উৎপীড়ন করার সম্ভাবনা থেকে যায়। তো যাই হোক, বোঝা যাচ্ছে যে ভারত সরকার আহ সেখানকার যারা সংখ্যালঘু আছেন, হিন্দু ইত্যাদি, তাদের একটা বার্তা দিতে চাইছেন যে ভারত তোমাদের বিরোধী নয়।
পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় কেঁপে গিয়েছে গোটা দেশ। এইভাবে ধর্ম পরিচয় জেনে বেছে বেছে হত্যা করার ঘটনা এর আগে কখনো হয়নি। এর প্রতিক্রিয়ায় বুধবারই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কূটনৈতিক পদক্ষেপ করেছে ভারত। নয়াদিল্লি জানিয়েছিল যে পাকিস্তানিদের সকল ভিসা ক্যান্সেল করা হবে, অর্থাৎ বাতিল করা হয়েছে। তবে বৃহস্পতিবার বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে পাকিস্তানিদের ভিসা বাতিল ক্ষেত্রেও ধর্ম পরিচয়ের ভিত্তিতে নিয়মের এদিক ওদিক রয়েছে। অন্যদিকে ভারতীয় ভারতীয় নাগরিকদেরও পাকিস্তানে যাওয়া এড়িয়ে যেতে বলা হয়েছে। বর্তমানে যে সকল ভারতীয় পাকিস্তানে আছেন তাদের যত দ্রুত সম্ভব দেশে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। এর পাশাপাশি সিন্ধু জলচুক্তি রোধ করেছে ভারত, আমরা জানি, এবং এই দিনই ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফ থেকে কিন্তু পাক বিদেশ মন্ত্রককে একটি চিঠি দিয়ে সরকারিভাবে এই চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত জানানো হয়েছে।